জিহাদের মাঠে যদি মৃত্যু হয়, তোমার মাঠে যেন জল ঝরে না। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
মুসলমান হিসাবে আমার আপনার প্রতি তিনটা দায়িত্ব অবধারিত, নির্ধারিত। একদম তিনটা দায়িত্ব আমার আপনার উপরে মাস্ট বি গ্রান্টেড হয়ে যায়। তার তিনটা দায়িত্বর একটা হলো ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা যে আল্লাহ এক, নবী এক, আল্লাহ তাআলাকে মেনে চলি, নবীকেও মেনে চলি। দ্বিতীয় নাম্বার আমার আপনার কাজ হয়ে যায় তাসদীক বিল জিনান, অন্তরে আমার আপনার বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহ তাআলা ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো মনিব নাই, দ্বিতীয় কোনো প্রভু নাই, দ্বিতীয় কেউ বিধানদাতা নেই, দ্বিতীয় কোনো আইনদাতা নেই। কেবলমাত্র আইনদাতা যদি থাকে, বিধানদাতা যদি থাকে, হুকুমদাতা যদি থাকে, সেটা হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। এবং তৃতীয় নাম্বারে আমার আপনার যে কাজ, এই কাজের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমার তৃতীয় নম্বরে কাজ হলো আমল বিল আরকান, যেটা তুমি মুখে বললা, যেটা তুমি অন্তরে লালন করলা, ওটা আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে তোমাকে বাস্তবে পরিণত করিয়ে দেখাই দিতে হবে। তাহলে আমার আপনার কাজ একটা মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, এবং আমার আপনার হাত দ্বারা, পা দ্বারা, চোখ দ্বারা, জিহ্বা দ্বারা সমাজে অনৈতিক, অশ্লীল, অসামাজিক বেহায়াপনা, বেলাল্লাপনা, এই সমস্ত কাজকে প্রতিহত করতে হবে। ও আদফুল ঈমান, যেখানেই অসৎ কাজ হচ্ছে মুখ দ্বারা বাধা প্রদান করতে হবে। এরপরে আপনাকে যদি সে না শুনে হাত দ্বারা বাধা প্রদান করতে হবে, না শুনলে মুখ দ্বারা বাধা প্রদান করতে হবে, যদি তাও না শুনে অন্তর দিয়ে ঘৃণা করে ওখান থেকে আপনার চলে আসতে হবে। ও আদফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের তলানি, এর নিচে আর ঈমানের কোনো শাখা পোশাখা হতে পারে না।
যে হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, যে হাদিসে কারিমা পাঠ করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে সুন্দর ভাষায় স্পষ্ট রূপে বলে দিয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে তোমাদের মাঝে কথা বলে সে সত্য কথা বলে, যে কোরআন দিয়ে তোমাদের মাঝে উপদেশ দেয় সে তোমাদের সৎ উপদেশ দেয়। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়া মান হাকামা বিহি আদালা, যে আদালত বিচার ফয়সালা করে কোরআন দিয়ে সে ন্যায় বিচার করে। শুধু তাই নয় মুসলমান ঈমানদার, ওয়ামান আমিলা বিহি উজিরা, আর কোরআন দিয়ে যে ব্যক্তি আমল করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী তোমাদেরকে বলে দিলাম, যারা কোরআন দিয়ে আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন। ও মুসলমান ঈমানদার, শুধু তাই নয়, শুধু তাই নয়, এরপরে শেষের দিকে আল্লাহ তাআলার নবী, আমার আপনার প্রাণ প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওয়া মান দাআ ইলাইহি সিরাতাম মুস্তাকিম, যারা কোরআনের দিকে ডাকে, যারা কোরআনের দিকে হাদিসের দিকে আপনাদেরকে ডাকে, তারাই একমাত্র সিরাতাল মুস্তাকিমের পথের অন্তর্ভুক্ত রয়েছে। ও আমার মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে বললেন, কোরআন দিয়ে যে বিচার করে, ন্যায় বিচার করে, কোরআন দিয়ে যারা আপনাদেরকে নামাজের দিকে ডাকে, কোরআন দিয়ে যারা আপনাকে ইসলামের পথে ডাকে, নৈতিকতার দিকে ডাকে, তারাই আপনাকে সৎ পথে ডাকে। শুধু তাই নয়, এই কোরআন দিয়ে যদি বাস্তব জীবন পরিচালনা করেন, তাইলে আপনার জীবন সাকসেস, সফল কাম। তাইলেই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মুমিন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উঠতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 67 নম্বর সূরা সূরাতুল মুলকের প্রথম নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়ে জানিয়ে দিচ্ছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মহান রাজত্বের একমাত্র রাজা আমি আল্লাহ রাব্বুল আলামিন, এছাড়া দ্বিতীয় কোনো রাজা নাই, দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো মনিব নাই, দ্বিতীয় কোনো বিধানদাতা নেই, দ্বিতীয় কোনো আইনদাতা নেই। আমি আল্লাহ তাআলা তোমাদের যে হুকুম দিয়েছি, এই হুকুম যথাযথভাবে যদি মেনে নিতে পারো, তাইলে তুমি মুমিন হিসাবে আমি আল্লাহ আমার দরবারে উঠতে পারবে।
আর যদি তুমি যথাযথভাবে এই হুকুম, এই গ্রান্টেড, এই আদেশ তুমি মেনে নিতে না পারো, তখন তোমার হবে কি? তখন অবশ্যই তোমাকে মানুষ হিসেবে আমার জাহান্নামের আগুনে দাউ দাউ করে পুড়তে হবে।